হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, পবিত্র দোল পূর্ণিমার দিনে তৈরি হচ্ছে এক বিরল যোগ। এই পবিত্র দিনে আমরা যদি এই ৮টি কর্ম ঠিক ঠিকভাবে পালন করতে পারি, তাহলে সংসারের শ্রীবৃদ্ধির পাশাপাশি আমাদের জীবনটাই কিন্তু বদলে যাবে। আমাদের জীবনে কখনো আর কোনো প্রকার বাধা, বিপদ, গ্রহদোষ স্পর্শ করতে পারবে না। আমরা সহজেই সকল কিছু থেকে মুক্তি লাভ করব এবং সংসারে শ্রীবৃদ্ধির পাশাপাশি অর্থাভাব, দুঃখ, কষ্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, পবিত্র দোল পূর্ণিমার দিনে চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই সংসারে শ্রীবৃদ্ধি করতে কোন বিশেষ কাজগুলো আমাদেরকে পালন করতে হবে। আর মাত্র কিছুক্ষণের প্রতীক্ষা, তারপরেই কিন্তু পবিত্র দোল পূর্ণিমায় ভগবানের আশীর্বাদ লাভে প্রত্যেকেই রঙিন উৎসবে মেতে উঠবেন এবং ভগবানের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করবেন, ভগবানের সাধন ভজন করবেন। এই তিথিতে বৃন্দাবনে রাধা কৃষ্ণ একসঙ্গে হোলি খেলেন এবং এই তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তাই পবিত্র দোল পূর্ণিমার দিন আমরা প্রত্যেকেই অতি অবশ্যই অত্যন্ত পবিত্রভাবে কাটাবো এবং অত্যন্ত পবিত্র কর্ম কিন্তু পালন করব। কেননা এই দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং পুরুষোত্তম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ধরাধামে, কেননা এই দিন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে রঙে রঙিন করে তোলার শিক্ষা দিয়েছিলেন। তিনি আমাদেরকে আনন্দের যে তিনি আমাদেরকে পবিত্রভাবে জীবনটাকে রঙিন করে তোলার শিক্ষা কিন্তু দিয়েছিলেন। রাধিকাসনে তিনি লীলা করে আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন এবং এই দিন শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তাই দিনটা কিন্তু হেলায় ফেলায় কেউ নষ্ট করবেন না, কেউ এমন কর্ম করবেন না যাতে করে মহাপাপ আপনাদেরকে ঘিরে ধরে। এই দিন আমরা যদি অল্প কিছু কর্ম যথাযথভাবে পালন করতে পারি, তাহলে সহজেই সংসারের শ্রী আমরা বৃদ্ধি করতে পারবো এবং সহজেই ভগবানকে আমরা সন্তুষ্ট করতে পারবো। এই পবিত্র দিন রাধা কৃষ্ণ একসঙ্গে হোলি খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র তিথিতে রঙের খেলায় মেতে ওঠেন প্রায় সকলেই, হয়ে ওঠেন রঙিন। অনেকে আবার শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে বাড়িতে বিশেষ পুজো পাঠের আয়োজন করেন, কিন্তু যেভাবে সেভাবে পুজোর আয়োজন করলে গৃহে শ্রীবৃদ্ধি হবে না।
তা কখনোই হতে পারে না। তার আগে তাই তো আমাদের পূর্ণ নিয়মটা জেনে নেওয়া লাগে যে পবিত্র দোল পূর্ণিমার দিনে কোন কোন নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে এবং কোন নিয়ম মানলে তবেই আমরা আমাদের গৃহে শ্রী বৃদ্ধি করতে পারবো। সবার প্রথম যে কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, দোল পূর্ণিমার দিন আপনারা কিন্তু অতি অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠবেন, ভালো করে স্নান করে শুদ্ধ হয়ে পবিত্র পোশাক পরবেন। এরপর আপনারা কিন্তু এই দিনে চাইলে গঙ্গা স্নানও করতে পারেন এবং গঙ্গা স্নান করে গঙ্গা স্নান সেরে উঠে ভগবানের শ্রীচরণে প্রণাম নিবেদন করে ফুল নিবেদন করে আপনারা কিন্তু দান ধ্যান করবেন, জীব সেবা অতি অবশ্যই দেবেন। এটা কিন্তু সবার প্রথম করার চেষ্টা করবেন। এই দিনে আপনারা বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে পারেন, তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে সাফল্যের দেখা মিলতে পারে খুব তাড়াতাড়ি। উপোস করে পারলে পুজোর জোগাড় করুন নিজে হাতেই, এটা কিন্তু চেষ্টা করবেন। এই পবিত্র দিনে উপোস করে সত্যনারায়ণের পুজো আপনারা নিজে হাতে করার চেষ্টা করুন, পুজোর জোগাড় করুন। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার জন্য নিজে হাতে কিন্তু সমস্ত কিছু তৈরি করুন এবং তার পূজা করুন, তার শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করুন। এই দিন পবিত্র দোল পূর্ণিমার দিনে আপনারা আরও একটি বিশেষ কর্ম কিন্তু পালন করবেন। এদিন বাড়ি অপরিষ্কার ভুলেও কিন্তু রাখবেন না, বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তাই বাড়ি এবং বাড়ি পরিষ্কার হওয়ার পর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এতে করে আপনার পরিবারের ওপর কোনো অশুভ ছায়া কিন্তু পড়বে না। যদি অশুভ ছায়া লেগেও থাকে সেটা দূর হয়ে যাবে। দোল পূর্ণিমার দিন বাড়িতে অতি অবশ্যই সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করবেন। এই দিন ভুলেও আমিষ আহার মুখে তুলবেন না। এই দিন অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পুরো দিনটা কাটাবেন এবং অতি অবশ্যই সাত্ত্বিক বা নিরামিষ খাবার গ্রহণ করবেন। পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে ভুলবেন না। এই দিন অতি অবশ্যই ভগবানের শ্রীচরণে আবির দেবেন এবং সাষ্টাঙ্গে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। পুজো হয়ে যাওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকেই প্রসাদ বিতরণ করবেন, তাতে আপনার শ্রীবৃদ্ধি হবেই। জীব সেবা দেবেন, বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাদেরকে সেবা দেবেন, এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। দোলের আনন্দে মেতে ওঠার সময় অবশ্যই গোলাপি, লাল, হলুদ এবং নীল রঙের আবির ব্যবহার করুন, তাতে আপনার স্বাস্থ্য, ক্যারিয়ার, শিক্ষার দিকে উন্নতি হবে। গোলাপি রঙের আবির আপনার শ্রী বৃদ্ধি করবে। দোল পূর্ণিমা এই কাজগুলি অতি অবশ্যই কিন্তু আপনারা পালন করবেন সকল ভক্ত ভক্তমতী মায়েরা। এর সাথে সাথে আরও কিছু নিয়ম কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। প্রথম হচ্ছে মনটাকে অপবিত্র করব না, মনটাকে পবিত্র রেখে আমরা শুদ্ধাচারে পুরো দিনটা পালন করব। এই দিন যত বেশি করে ভগবানের নাম জপ সাধন ভজন করব, তত বেশি করে ভগবানকে লাভ করতে পারবো। তাই তো সকল ভক্ত ভক্তমতী মায়েরা এই দিন ভুলেও কিন্তু আপনারা কোনো প্রকার অপবিত্র কর্মে নিজেদেরকে নিযুক্ত করবেন না। মনকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন। মুখে, চোখে এবং কানে কোনো অপবিত্র জিনিসকে প্রবেশ করতে দেবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। এবং মনকে পবিত্র রেখে পবিত্র কর্মের মধ্য দিয়ে পুরো দিনটা উদযাপন করবেন। জীব সেবা দেবেন, অহংকার থেকে দূরে থাকবেন, হিংসা থেকে দূরে থাকবেন এবং সবসময় চেষ্টা করবেন আপনার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, কেউ যেন আপনার দ্বারা চোখের জল না ফেলে। এটা যখনই আপনারা মেনে চলতে পারবেন তখনই জীবনটা সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকলে খুব ভালো থাকুন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।